কোনো বন্ধুত্বই চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তাই তো আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা আর ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্য পরিশ্রম করে যান। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা এ দুটোই জীবনেরই অংশ। সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসাবে এগুলোকে দেখা উচিত। বাড়ির মতো শান্তির জায়গা দুনিয়ার কোথাও পাওয়া যায় না। দুনিয়ার যেখানেই যান না কেন, মানসিক শান্তির ঠিকানা একটাই, সেটা হচ্ছে নিজের ঘর। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা সবকিছুই ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার আর অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। বই হচ্ছে জীবনের সবচেয়ে সত্যিকার বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে আপনাকে পথ দেখায়। শারীরিক ব্যায়াম চাপ কমায়, তাই শুধু ফিটনেসের জন্য নয়, বরং মানসিক প্রশান্তির জন্যও ব্যায়াম করা প্রয়োজন। অনুশোচনা আর কান্নায় সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তার ফিরে আসবে না, এই ভেবে সামনে এগোনোর দিকেই নজর দিন। আজ যা চাইছেন কাল হয়তো তার কোনো মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। আপনার সিদ্ধান্তই আপনার জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভাগ্য নির্ধারিত নয়, বরং আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ তৈরি করে দেয়। শৈশবকালই জীবনের সেরা সময়। ভাবনাহীন, নির্মল আনন্দের সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না জীবনে। তাই শৈশবের স্মৃতিমাখা দিনগুলো স্মরণ করবেন, দেখবেন মনে প্রশান্তি পাচ্ছেন।